নবীজি বলেন, তোমার ঘরে ভূত ঢোকে, তোমার ঘরে জিন ঢোকে, বদ জিন, হুজুরের কাছে যাও তাবিজ আনতে, তাবিজ আনা লাগবে না। প্রত্যেকদিন ঘরে ঢোকার সময় সালাম দিয়ে ঘরে ঢুকবা। তুমি যতক্ষণ ঘরে থাকবা কোনো জিনের বাবার ক্ষমতা নাই তোমার ঘরে ঢুকতে পারবে, কেউ ঢুকতে পারবে না। আমল হবে তো ইনশাল্লাহ। ঘরে ঢোকার আগে মউত পর্যন্ত সালাম হবে তো ইনশাল্লাহ। নবীজি সালাম দিছেন, আসসালামু আলাইকুম আহলাল বাইত। অন্যদিন নবীজি সালাম দেওয়ার সাথে সাথে ফাতেমা উত্তর দিয়ে দরজা খুইলে দেয়, আব্বা জানরে ভিতরে নিয়ে যায়। আজকে ক্ষীণ আওয়াজে ছোট কইরা নবীজির উত্তর দিছে, মাগার দরজা খোলে নাই। কিছুক্ষণ পরে নবীজি আবার সালাম দিছেন, আসসালামু আলাইকুম আহলাল বাইত। আওয়াজের জবাব তো দিছেন, মাগার দরজা খোলে নাই। নবীজি তৃতীয়বার সালাম দিছেন, আসসালামু আলাইকুম আহলাল বাইত। ফাতেমা ছোট আওয়াজে ওয়ালাইকুম আসসালাম বলছে, দরজা খোলে নাই। নবীজি বলেন, কিরে মা, এতিম বাবারে আর কতক্ষণ দরজায় দাঁড় করাইয়া রাখবি? দরজা খুলবি না, ভিতরে আসবো না? ভিতর থেকে ফাতেমা ছোট আওয়াজে বলে, আব্বা, এই মুহূর্তে আমার গায়ে এতটুক কাপড় নাই, যতটুক কাপড় পেঁচাইয়া একটা মেয়ে তার বাবার সামনে দাঁড়াইতে পারে। মুসলমান আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ বাবা, আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ মেয়ে বাবার সামনে যাবে, পুরো শরীর ঢাকার মতো কাপড় নেই। তোমার মেয়ের তো কাপড়ের অভাব, তোমার মার কাপড়ের অভাব, তোমার বিবির কাপড়ের অভাব, তোমার বোনের কাপড়ের অভাব। মুসলমানের মা, মুসলমানের বউ, মুসলমানের মেয়ে, মুসলমানের বোন বেপরদায় চলতে পারে না। সে অন্য কিছু হইতে পারে, হিন্দু হইলে চলবে, খ্রিস্টান হইলে চলবে, ইহুদি হইলে চলবে, বৌদ্ধ হইলে চলবে, তাদের নিয়ম অনুযায়ী তারা চলবে। ইমান আর ইসলামের দাবিতে কোন মা বোন মেয়ে বেপরদায় বের হতে পারবে? চূড়ান্ত সিদ্ধান্ত। এমন কথা শুই না। আনাস আর বিলাল তো কোনায় দাঁড়ায় রয়েছে তো, নবীজি মাথার থেকে পাগড়ি মোবারক খুলছেন, পাগড়ি খুলে চাইলে মারছেন, নে মা আমার পাগড়ি পেঁচাইয়া দরজা খোল।
দরজা খুলছে, নবীজি ভিতরে যাইয়া দেখে ফাতেমার চোখ গর্তের মধ্যে চলে গেছে, গাল ভাঙ্গা, ঠোঁট সাদা। কিরে মা, তোর এই অবস্থা কেন, খাওয়া দাওয়া করিস না? কয় আব্বা আপনিও নাই, আপনার জামাই তো এখনো যুদ্ধের সফর থেকে আসে নাই, আজকে তিন চার দিন যাবত আমাদের ঘরে কোনো খাবার নাই। আমার নানা ভাইরা কোথায়? আমার কলিজার নানা হাসান কোথায়, হুসাইন কোথায়? সকাল থেকে খানা চাইতে চাইতে খাবার খাবার করতে করতে খাবার দিতে পারি নাই। দুই ভাই ঘরের বাইরে বালির মধ্যে গলা জড়াই ধরে অচেতন হইয়া পড়ে রইছে। নবীজি বের হলেন, দুই ভাইরে উঠাইলেন, সিনা মোবারকের সাথে লাগাইয়া ঘরের মধ্যে আইসা ফাতেমার সামনে দাঁড়াইয়া হাসানের ঠোঁটে একটা চুমা দিছেন, হুসাইনের ঠোঁটে একটা চুমা দিছেন। চুমা দিয়ে নবীজি বলে, নানা ভাই ক্ষুধা লাগছে? হাসান হুসাইন কয়, নানা ক্ষুধা তো লাগছিল, তুমি চুমা দিছো না, তুমি চুমা দিছো না, তোমার চুমা খাইয়া আমাদের পেট ভরে গেছে। তুমি জানো না আব্বা বাড়ি নাই, আমাদের ঘরে খাবার নাই, প্রত্যেকদিন এসে চুমা দিয়ে যেতে পারো না। যার নাতি নাই সে বুঝবে না, ছেলের ঘরের নাতি নাই, মেয়ের ঘরের নাতি এখনো হয় নাই, সে সামান্য বুঝবে, আর যার হয়েছে সে পুরোটা বুঝবে। নবীজি বলেন, এখন থেকে ক্ষুধা লাগলে দৌড় মাইরে আমার কাছে চলে যাইও, আমার ঠোঁট চুইসো, জিহ্বা চুইসো, পেট ভইরা যাবে। এই জন্য হাসান হোসেনের ক্ষুধা লাগলে আইসা ফাল দিয়ে নবীজির কোলের মধ্যে বৈশা নবীজির ঠোঁট আর জিহ্বা চোষা শুরু করতে, আল্লাহ তাআলা দুইবার পেট ভরে দিত। মেয়েকে বলে, মা পরনে কাপড় নাই, পেটে খাবার নাই, দুঃখ পাইস না মাওলা রে, ভুলিস না, আল্লাহর হুকুম নষ্ট করিস না, নামাজ নষ্ট করিস না, পর্দা নষ্ট করিস না। ঘোষণা দিয়ে গেলাম, আনতাকুনি সাইয়্যিদাতা নিসাই আহলিল জান্নাহ ওয়াল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। তোর পেটে খাবার নাই তো কি হইছে, আল্লাহরে বলবি না, নামাজ ছাড়বি না, কোরআন তেলাওয়াত বন্ধ করবি না, বেপরদায় বাইরে যাবি না, আল্লাহ জান্নাতের মধ্যে সব মহিলাদের তোরে নেত্রী বানায়া দিবে। আর আমার না খাওয়া দুই নাতি হাসান এবং হুসাইন, ওদেরকে আল্লাহ জান্নাতের মধ্যে সব যুবকদের লিডার আর নেতা বানাইয়া দিবে।
মন চায় হাসান হোসাইনের।